আসসালামু আলাইকুম। আমি এর আগে একটি ব্লগে দেখিয়েছি পুজো উপলক্ষে আড়ংয়ে কি কি কালেকশন এসেছে, আর সেই সাথে বলেছিলাম যে আমি বেশ কিছু শপিং করেছি, আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি হচ্ছে আড়ং শপিং হল নিয়ে। আমি এখানে একটা প্লেসমেন্ট নিয়েছি। এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার যে বেডসাইড টেবিলটা, ওইখানে আমি এই প্লেসমেন্টটা বিছিয়ে রাখতে পারবো। আবার হচ্ছে আমার একটা ছোট কাচের টেবিলও আছে, সেখানেও আমি এটা ব্যবহার করতে পারবো। এটা নেওয়ার হচ্ছে এটাই উদ্দেশ্য ছিল আসলে, আর আমার কাছে দেখার পরে ভালো লেগেছে, এর জন্যই নেওয়া। সেই সাথে নিয়েছি কিছু ক্যান্ডেল। ক্যান্ডেলগুলো বেশ কালারফুল ছিল, ছোট ছোট ছিল ক্যান্ডেল, আর দেখার পরেই আমার কাছে ভালো লেগেছে। আর নিয়েছি হচ্ছে একটা মাটির শোপিসও বলতে পারেন। এটা হচ্ছে গাছের গুড়ির একটা ভাইব আছে, সেই আদলে ডিজাইনটা করা। এটা দেখার পরে আমার কাছে অনেক অ্যাস্থেটিক লেগেছে। আর সেই সাথে নিয়েছি একটা জুয়েলারি বক্স। আড়ংয়ে তো গর্জিয়াস থেকে শুরু করে সিম্পল অনেক জুয়েলারি বক্স আছে। আমার হচ্ছে এই টাইপের জুয়েলারি বক্সগুলো আমি আড়ংয়ে কখনোই দেখি নাই। সেদিন যাওয়ার পরে এটা আমার চোখে পড়েছিল, ভাবলাম নিয়ে নিই, এটা রাফ ইউজের জন্য বেশ ভালো হবে। আর যে গর্জিয়াস জুয়েলারি বক্সগুলো আড়ংয়ে আছে, সেগুলো আসলে দেখা যায় ড্রেসিং টেবিলের ওপরে রাখলে অনেক ধুলাবালি পড়ার পরে ওগুলো পরিষ্কার করতেও অনেক কষ্ট হয়ে যায়। আমার মনে হয়েছে যে এটা আমি রাফ ইউজ করতে পারবো অনেক ইজিলি, এটা ধুলা পড়লেও আমি ইজিলি পরিষ্কার করে নিতে পারবো। আর সেই সাথে নিয়েছি একটা ফিঙ্গার রিং। ফিঙ্গার রিংটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আসলে আমার জিনিসগুলো কেমন হয়েছে। আর এটা নিয়েছি একটা ডায়মন্ড কাটের টিকলি, এটা কিন্তু আড়ংয়ের না, এটা আমি অন্য একটা শপ থেকে নিয়েছি। এখানে স্টোনগুলা ওরকম বোঝা যাচ্ছে না ভিডিওতে। এটা সামনাসামনি অনেক গ্লেজ দেয়। আর সেই সাথে নিয়েছি একটা সিরামিক পট, এটাও আমি আড়ং থেকে নিইনি, এটা আমি হচ্ছে নিয়েছি। এটা দেখা যায় অনেক সময় স্পুন হোল্ডার হিসেবে ব্যবহার করা যাবে, পেন হোল্ডার হিসেবে ব্যবহার করা যাবে, অনেকে আবার ফ্লাওয়ার ভাস হিসেবেও ব্যবহার করা যাবে। এখন আমি দেখাবো আসলে জিনিসগুলো আমি কেন নিয়েছি। এই যে শোপিসটা নিয়েছি আর ছোট ছোট যে বিভিন্ন ক্যান্ডেল নিয়েছি, আমার মনে হয়েছে যে এই শোপিসটার মধ্যে এই ক্যান্ডেলগুলো দিয়ে জ্বালিয়ে রাখলে বেশ সুন্দর লাগবে, আর আগুন না জ্বালালেও দেখা যায় খুবই সুন্দর লাগবে, এমনিতেও রেখে দিলে ভালো লাগবে, এর জন্য আসলে নেওয়া। আর এখানে কিন্তু ক্যান্ডেলের প্যাকেটটা যে এখানে কিন্তু কয়েক ধরনের কালার ছিল, এটা দেখার কারণে আমার কাছে বেশ ভালো লেগেছে। আর আড়ংয়ে কিন্তু বিভিন্ন টাইপের ক্যান্ডেল পাওয়া যায়, খুবই সুন্দর সুন্দর ক্যান্ডেল পাওয়া যায়। আর আমি অনেক দিন ধরে যে রাফ ইউজ করি জিনিসগুলো, অলওয়েজ মানে আমার বাহিরে গেলেই লাগে। আমি এরকম একটা বক্সটাতেই রাখতাম, তখন আমার কাছে জিনিসগুলো খুঁজে পেতে বেশ কষ্ট মনে হতো। এখন এর জন্যই আসলে জুয়েলারি বক্সটা নেওয়া। আমি যে জিনিসগুলো রাফ ইউজ করব আমার জুয়েলারি বক্সে এইভাবে আমি হচ্ছে সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো। তো জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।